২০২৬ সালে লন্ডনে সিজনাল ওয়ার্ক ভিসায় সরকারিভাবে বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা ওয়ার্কার নিবে বিয়াল্লিশ হাজার নশো সরকারিভাবে লন্ডনের এই প্রকল্পের নাম হচ্ছে এসডব্লিউএস অথবা সিজনাল ওয়ার্ক ভিসা বিয়াল্লিশ হাজার নশো ওয়ার্কারের মধ্যে তারা একচল্লিশ হাজার ওয়ার্কার নিবে হর্টিকালচার ফ্রুট এবং ভেজিটেবল পিকিংয়ের জন্য এবং উনিশশো ওয়ার্কার নিবে পোলট্রি প্রসেসিংয়ের জন্য আপনাদের জন্য সবচেয়ে বড় খুশির খবর হচ্ছে যে হর্টিকালচার সেক্টরে যেই একচল্লিশ হাজার কর্মী নিবে তাদের কাজ হচ্ছে ফ্রুট পিকিং অর্থাৎ আপনার বিভিন্ন ফলের ফার্ম থেকে ফ্রুট পিকিং করতে হবে যেমন স্ট্রবেরি রাজবেরি ব্লুবেরি আপেল এবং চেরি ফল বাগান থেকে এসব ফল উত্তোলন করে আপনাকে ওয়্যারহাউসে পাঠানোর জন্য বিভিন্ন সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী ফলগুলো উত্তোলন করতে হবে সরাসরি বাগান থেকে ফলগুলো উত্তোলন করে আপনাদেরকে ওয়্যারহাউসে প্যাকেজিংয়ের জন্য পাঠাতে হবে ফলের পাশাপাশি আপনাদেরকে সবজি তোলার কাজও দিতে পারে যেমন টমেটো শশা ব্রোকলি মটরশুটি মাশরুম এসবও সংগ্রহ করা লাগতে পারে হর্টিকালচারের পাশাপাশি পোলট্রি সেক্টরে তাদের যে কাজ রয়েছে মুরগি ও হাঁস পালন খামারে পাখিদের খাবার দেওয়া এবং দেখাশোনা করা মাংস প্যাকেট করা লেবেল লাগানো তো এই ধরনের পোল্ট্রি কাজও আপনাদের দিতে পারে এই দুইটি সেক্টর থেকে আপনারা বেশি ফোকাস করবেন হর্টিকালচার সেক্টরের জন্য কারণ সেখানে হচ্ছে শুধুমাত্র আপনাদের ফ্রুট পিকিং করতে হবে এসব কাজ আপনারা নারী পুরুষ উভয়ই করতে পারবেন কারণ এই কাজের জন্য আপনাদের কিন্তু পূর্ব অভিজ্ঞতার কোনও প্রয়োজন নেই বাংলাদেশিদের জন্য আরেকটি সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এসব কাজের জন্য আপনাদের কোনও প্রকার ইংলিশ টেস্টের প্রয়োজন নেই লন্ডনের এই সিজনাল ভিসার জন্য আপনারা আঠারো বছর প্লাস যে কেউই চাইলে কিন্তু আবেদন করতে পারবেন এখানে কিন্তু বয়সের কোনো লিমিট নেই এই ভিসার ডিউরেশন অর্থাৎ মেয়াদ হচ্ছে ছয় মাস থেকে এক বছর অর্থাৎ সিজনাল ওয়ার্ক ভিসার জন্য আপনারা সাধারণত এক বছরের জন্য ভিসা পেতে পারেন মূলত লন্ডনের এই সিজনাল ওয়ার্ক পারমিট ভিসাটি হচ্ছে ছয় মাস মেয়াদি একটি ভিসা কিন্তু ছয় মাস মেয়াদি ভিসা হলেও ছয় মাসে আপনার বাংলাদেশি টাকায় আপনার ইনকাম হবে ১৯ থেকে তেইশ লক্ষ টাকা হতে পারে আপনার মাসিক বেতন আপনি যদি একজন অদক্ষ শ্রমিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার মাসিক স্যালারি হবে সপ্তাহে আপনি যদি চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা কাজ করেন সেক্ষেত্রে আপনার বেতন হবে দুই হাজার পাউন্ড যা ছয় মাস শেষে আপনার কাছে থাকবে উনিশ লক্ষ দুই হাজার টাকা এই টাকা থেকে আপনি যদি ট্যাক্স বাদ দেন তাহলেও আপনার কাছে প্রায় পনেরো লক্ষ চার হাজার টাকা থাকবে সকল ট্যাক্স বাদ দিয়ে আপনি কিন্তু ওভারটাইম ছাড়া শুধুমাত্র পনেরো লক্ষ চার হাজার টাকা ইনকাম করতে পারবেন এই ছয় মাসের সিজনাল ওয়ার্ক ভিজায় এর পাশাপাশি আপনি যদি একজন স্কিল্ড ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার মাসিক বেতন হবে চব্বিশশো পাউন্ড ট্যাক্স বাদ দেওয়ার পরে আপনার কাছে থাকবে প্রায় আঠেরো লক্ষ চার হাজার টাকা এছাড়াও আপনি যদি এই বেতনের পাশাপাশি ওভারটাইম করতে চান সেক্ষেত্রে আপনি আরও ইনকাম করতে পারবেন দুই থেকে চার লক্ষ টাকা আর এই ভিসার আরেকটি সবথেকে বড় সুবিধে হচ্ছে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি তো থাকা খাওয়া আপনার যদি লন্ডনের মতো একটি জায়গায় যদি আপনার থাকা খাওয়া ফ্রি হয় তাহলে কিন্তু আপনি পাঁচ থেকে আট লক্ষ টাকা অনায়াসেই সেভ করতে পারবেন 2026 সালে আপনি যদি লন্ডনে কোনো প্রকার অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা ছাড়া যেতে চান তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন কারণ আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা লন্ডনের সিজনাল ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন এবং নিজে অনলাইনের মাধ্যমে আবেদন করে কিভাবে সরাসরি এমপ্লয়ার থেকে ভিসা স্পন্সারশিপ পেতে পারেন সেটা নিয়ে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন লন্ডনে সিজনাল ওয়ার্ক ভিসা অর্থাৎ টেম্পোরারি ওয়ার্ক ভিসা মূলত এমন কাজের জন্য দেওয়া হয় যা বছরের নির্দিষ্ট একটি সময়ে বা মৌসুমে করা লাগে এটি ভিসার মেয়াদ সাধারণত ছমাস দু সালের কথা চিন্তা করলে কৃষি ও বাগান খাতের কাজগুলো সবচেয়ে জনপ্রিয় বাংলাদেশি হিসেবে লন্ডনের জবের অফার পাওয়ার ধাপগুলো এক নম্বরে সঠিক জব পোর্টাল ব্যবহার করা অর্থাৎ গভর্নমেন্ট অথরাইজড যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু আপনাকে আবেদন করতে হবে দুই নম্বর হচ্ছে অনুমোদিত স্পন্সার অর্থাৎ লাইসেন্সড স্পন্সার খুঁজে বের করা তিন নম্বর হচ্ছে লন্ডন ফরম্যাট সিভি ও কাভার লেটার তৈরি করা চার নম্বর হচ্ছে যেসব খাতে সবচেয়ে বেশি অফার পাওয়া যায় সেগুলোতে আবেদন করা পাঁচ নম্বর হচ্ছে এজেন্সি বা দালালের ব্যাপক সতর্কতা তো অনেকেই কিন্তু জব অফার দেওয়ার কথা বলে লাখ লাখ টাকা দাবি করে মনে লাগবেন কোনো জেনুইন কোম্পানি আপনাকে স্পন্সার করার জন্য বিপুল পরিমাণে টাকা যেমন পনেরো থেকে বিশ লক্ষ টাকা চাইবে না কোনো প্রকার দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ না হয়ে আপনারা সরাসরি কিন্তু নিজেরাই আবেদন করতে পারবেন আপনি যদি ওয়ার্ক পারমিট বিষয় লন্ডনে যেতে চান তাহলে আপনার কী কী লাগবে ঠিক আছে সো আপনি অ্যাজ এ সিজনাল ওয়ার্কার হিসেবে মানে সিজনাল ওয়ার্কার হিসেবে লন্ডনে যাইতে চাইলে আপনার কী কী ডকুমেন্টস অবশ্যই লাগবে সেইটা হচ্ছে এখন বলে দেবো ডকুমেন্টস মাস্ট ইউর প্রোভাইড সো যেটা আপনার অবশ্যই প্রোভাইড করতে হবে এক নম্বর হচ্ছে আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন এক নম্বর হচ্ছে আপনার স্পন্সার সার্টিফিকেট নাম্বার স্পন্সার সার্টিফিকেট যেটার সাথে রেফারেন্স নাম্বার থাকবে ওইটা ঠিক আছে তারপর হচ্ছে একটা ভ্যালিড পাসপোর্ট আর হচ্ছে আদার্স ডকুমেন্টস দ্যাট শোজ ইউর আইডেন্টি অ্যান্ড ন্যাশনালিটি আপনার আরো ডকুমেন্টস লাগবে পাসপোর্টের সাথে যেমন আপনার এডআই কার্ড বা ব্যাঙ্ক স্টেটমেন্ট বা এগুলো যেটার মধ্যে আপনার আইডেন্টি বা নিজের যেই মানে বায়োডাটা আছে ওইটা শো করবে এবং ন্যাশনালিটি মানে আপনার জাতীয়তা শো করবে মানে এনারি ক্যান্ড সো এই দুইটা ডকুমেন্টস আপনার অবশ্যই লাগবে এই দুইটা বলতে এখানে তো অনেকগুলো ডকুমেন্টস আপনার পুলিশ ক্লিয়ারেন্স পাসপোর্ট তারপরে হচ্ছে ব্যাঙ্ক স্টেটমেন্ট এই টাইপের সকল ডকুমেন্টস হচ্ছে এই যে এখানে বলা বাট এটা হচ্ছে স্পন্সার সো প্রথমে আপনার যেটা তারপরে হচ্ছে আপনার ইউকের আরও যা যা আছে সেগুলো লাগবে এটা পরের হিসাব ঠিক আছে সাপোর্টিং ডকুমেন্টস দ্যাট ইউ ক্যান শো সো এখানে দেওয়া আছে এটা পরের হিসাব প্রথমে আপনার লাগবে একটা সার্টিফিকেট সরি একটা কোম্পানি যেই কোম্পানি আপনাকে স্পন্সার প্রোভাইড করবে ঠিক আছে কাজের জন্য সেজন্য হিসেবে এখন সিজনাল ওয়ার্কার হিসেবে যাইতে চাই আপনার কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করবেন দেন কোম্পানি হচ্ছে আপনার মানে আপনাকে নেওয়ার জন্য যা যা কিছু করার ওটা করবে বিস্তারিত মানে আমাদের আগের ভিডিও যারা দেখেন তারা বিস্তারিত বুঝতে পারবেন যে আমরা কি নিয়ে অ্যাকচুয়াল ভিডিও বানাই বা আমরা কি কি দেখাই বিষয়টা হচ্ছে যে এখন কোম্পানি থেকে আপনি জবের স্পন্সর কিভাবে পাবেন এটা পাওয়ার জন্য আপনি যদি ধরেন স্টুডেন্ট হিসাবে যদি কোনো দেশে যাইতে চান পড়ালেখা করার জন্য প্রথমে কিন্তু ওই স্টুডেন্ট কী করে ওই স্টুডেন্ট তার নিজের যেই যেসব ডকুমেন্টস আছে পড়ার সার্টিফিকেট বা যা কিছু আছে সব কিছু দিয়ে তারা বিভিন্ন ইউনিভার্সিটিতে সাবমিট করে দেন ইউনিভার্সিটির টিচাররা বা ইউনিভার্সিটির যেই মানে যে এটা দেখে সেইটা দেখে তারপরে তারা তাকে অফার প্রোভাইড করে সো আপনি যাবেন কাজ করার জন্য আপনারও ঠিক সেম প্রসেস কোম্পানিতে অ্যাপ্লাই করবেন কোম্পানি আপনার সব কিছু দেখে আপনাকে মানে হায়ার করবে ঠিক আছে সো এটা হচ্ছে প্রসেস ইউকের সরকার তাদের একটা কোম্পানি রেজিস্টার্ড লাইসেন্স কোম্পানি মানে লিঙ্ক দেওয়া দিচ্ছে তারা ওই লিঙ্কের মানে যেসব কোম্পানি আছে ওইসব কোম্পানি হচ্ছে আপনাকে প্রোভাইড করতে পারবে স্পন্সারশিপ ঠিক আছে সো ওইসব কোম্পানির লিঙ্ক কোথায় পাবেন ওইসব কোম্পানির লিঙ্ক এই যে এখানে থেকে ডাউনলোড করে নেওয়া যাবে ঠিক আছে সো আমি এটা ডাউনলোড করে রেখেছি এটা লিঙ্ক আমরা আপনাকে ডেসক্রিপশনে দিয়ে দিব এখানে প্রচুর কোম্পানি আছে যেসব কোম্পানি হচ্ছে স্কিল আনস্কিল্ড সব ধরনের কর্মী তারা সিজনাল ওয়ার্কার হিসেবে হায়ার করে ঠিক আছে সো এখানে প্রচুর কোম্পানি আছে স্কিল ওয়ার্কার হাই স্কিল ওয়ার্কার সো এত এইসব সব কোম্পানি তো আর আপনাকে নেবে না কোন কোম্পানি নেবে এটার জন্য আমরা কয়েকটা মানে সিজনাল ওয়ার্কার হিসেবে আপনি যেতে পারবেন এরকম কয়েকটা মানে সাত থেকে দশটা কোম্পানি আমরা এখানে লিস্ট করে দিয়েছি যেই দশটা বা সাতটা কোম্পানিতে আপনি আপনার সিভি সাবমিট করবেন ঠিক আছে আপনি এই সাত মানে সাতটা সি কোম্পানিতে আপনি আপনার সিভি সাবমিট করতে পারেন সো সিবি সাবমিট করলে তারা আপনার কোম্পানি মানে সিভি দেখবে দেখার পরে তারা আপনাকে স্পন্সারশিপ প্রোভাইড করবে যদি আপনার অ্যাকচুয়াল স্কিল বা কাজের দক্ষতা থাকে ঠিক আছে সো এই জন্য হচ্ছে তাদের ইমেল দেওয়া আছে এখানে ইমেল আপনারা আরও কোম্পানি কিভাবে পাইবেন আপনারা গুগলে সার্চ করে বা চ্যাট জিবিটির মাধ্যমে বিভিন্ন কোম্পানি খুঁজে নিতে পারেন এটা জাস্ট আমরা আপনাকে ফর এক্সাম্পল হিসেবে দেখাইতেছি তারপরে তাদের ইমেল কপি করবেন ইমেল কপি করার পরে আপনারা চলে যাবেন হচ্ছেন ইমেলে ইমেইলে যাওয়ার পরে এখানে তাদের ইমেল দেওয়া দেবেন দেখেন আমরা কিন্তু ইমেল দেওয়া দিয়েছি তারপরে এরকমভাবে একটা লেটার লিখবেন একটা টেক্স লিখবেন টেক্স লেখার পরে এখানে আপনি আপনার মানে যেই ইংল্যান্ড ফর্মেট বা ইউকে ফর্মেটে যে সিবি আছে সিবি কভার লেটার এখানে অ্যাড করে দেবেন ঠিক আছে সো আমরা এত কিছু অ্যাড করবো না জাস্ট শোয়ের জন্য দেখাইতেছি এই জন্য এটা অ্যাড করার পর আপনারা এখানে সেন্ড করে দেবেন সেন্ড করে দিলে কোম্পানির যে ইমেলটা আছে এই যে এই ইমেলে হচ্ছে ওইটা চলে যাবে ঠিক আছে এই যে ইমেলে চলে যাবে তারপর কোম্পানি এই ইমেলের যে ওনার বা হায়ারিং ম্যানেজার আছে সে আপনার সিভি দেখবে দেখার পরে তার আপনাকে যদি ভালো লাগে আপনাকে তারা হায়ার করবে ঠিক আছে সো এইটা হচ্ছে প্রসেস খুব সহজ প্রসেস ইজি প্রসেস যখন কোম্পানি আপনাকে ফিডব্যাক দেবে বা হায়ার করবে তখন বাকি প্রসেস কীভাবে করবেন এইটা আপনি তখন কোম্পানি আপনাকে বলে দেবে যে এখন তোমার কী কী করতে হবে ঠিক আছে সো কোম্পানি আপনাকে অফার লেটার তারপরে আরও যা যা দেওয়ার ওইটা দিয়ে দেবে তারপর আপনি দেশে বসে কোনো এক্সপার্টের মাধ্যমে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন বাংলাদেশে বসে সো এইটাই হচ্ছে প্রসেস আর এই ভিসাটা মানে এই ভিসায় আপনি যদি যেতে চান তাহলে আপনার নর্মালি তিন মাসের মতো সময় লাগবে যেটা এই ওয়েবসাইটেই বলে দেওয়া আছে যে আপনার মানে এই ভিসাটার জন্য তিন মাস সময় লাগবে এটা এখানেই আছে বাট আমি এটা মনে হয় অন্য একটা পেয়ে যে যাই হোক আপনার এই পুরো কাজটা হওয়ার জন্য মানে অফার লেটার পাওয়ার পর থেকে এই পুরো কাজ প্রসেসিং করার জন্য অ্যাম্বাসি অ্যাপয়েন্টমেন্ট বুক করা তারপরে হচ্ছে আপনার অ্যাম্বাসিতে ফাইল জমা দেওয়া এই টোটাল সময় লাগবে আপনার হচ্ছে মাত্র কয় মাস মাত্র তিন মাস সময় লাগবে ঠিক আছে সো ভিডিওটা এই পর্যন্তই ভালো থাকবেন সবাই আর যারা সিভিক কভাললেটার মেক করতে পারবেন না আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা আপনাকে প্রফেশনাল সিভি কভার্লেটার মেক করে দেব দেন পার্সোনালি আমরা গাইড করে কিভাবে কোম্পানিতে আবেদন করবেন এটা শিখিয়ে দেবো ঠিক আছে তারপরে আপনি ওই সিভি দিয়ে বিভিন্ন কোম্পানিতে আবেদন করবেন সো যারা এটা করতে পারেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা আমাদের অ্যাডমিন প্যানেলে আপনাকে এটা করে দেবে ঠিক আছে সো ভিডিওটা এই পর্যন্ত ভালো থাকবেন সবাই আর ভিডিওতে দেখানো হয়েছে কীভাবে আপনি লন্ডনে যাবেন কিভাবে যাবেন লন্ডন একটা কোম্পানিতে সিভি সাবমিট করবেন সিভি সাবমিট করার পর আপনি যখন সিভি সাবমিট করবেন সিভি সাবমিট করার পরে হচ্ছে যেসব কোম্পানি আছে এইসব কোম্পানিগুলো আপনাকে হায়ার করবে ঠিক আছে সো এইসব কোম্পানিগুলো আপনার সিভি দেখবে দেখার পর আপনাকে তারা ভালো লাগলে অফার লেটার বা স্পন্সারশিপ প্রোভাইড করবে ঠিক আছে সো ভিডিওটা এই পর্যন্ত আর এইসব কোম্পানির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব সো ডেসক্রিপশন আপনারা এইসব কোম্পানির লিঙ্ক পেয়ে যাবেন আর বিষয়টা হচ্ছে যে আমরা সব কিছুর লিঙ্কই হচ্ছে ডেসক্রিপশনে দেওয়া দিবো আপনারা সব ভালোভাবে দেখে যাচাই করে নেবেন ঠিক আছে ভিডিওটি পর্যন্ত ভালো থাকবেন সবাই ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন